বাংলাদেশ পাঁচই আগস্টের অতীতে ফিরে যাবে না বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না লড়াইয়ের জায়গা থেকে বারবার বলেছি যে একটা রাষ্ট্র অথবা একটা জাতিকে জাতি হয়ে ওঠার যে সংগ্রাম লড়াই তার ভিত্তি হয়ে উঠতে হয় হচ্ছে তার শত্রু চেনবার মধ্য দিয়ে বাংলাদেশে আমার এই সোনার বাংলার সুশীল বুদ্ধিবেশারা গত চুয়ান্ন বছর এই জাতির সবচেয়ে ক্ষতিকর শত্রুকে বন্ধু আকারে আমাদের সামনে পরিচয় করিয়েছে এবং এতবার বলেছে যে পৃথিবীর ইতিহাসের সমাজবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানে যে শত্রু সাপেক্ষে রাষ্ট্র হয় আজাদির লড়াইটা যে শত্রু সাপেক্ষে হয় প্রত্যেক রাষ্ট্রের নাগরিককে তার সময়ের ঐতিহাসিক পরম্পরার জগৎ শেঠ উমিচাঁদ রায়দুল্ল লেনদুপ্তরজিদেরকে যে পরিচয় করিয়ে দিতে হয় জাতির যুবকদের সামনে খসিটি বেগম আর মির জাফরদের প্রতি প্রজন্মের কাছে যেভাবে পরিচয় করিয়ে দিতে হয় আমাদের দেশের মধ্যে সারা কলাম মিডিয়া এবং রাজনৈতিক দলগুলো দেশের সবচেয়ে ক্ষতিকর এলিমেন্টগুলোকে জাতির তরুণদের সামনে বন্ধ গত চুয়ান্নটা বছর পেশ করেছে এবং যেটা করবার মধ্য দিয়ে যেটা হয়েছে আমার স্বাধীনতা আমার সার্বভৌমত্ব আমার জাতীয় স্বার্থ আমার আত্মমর্যাদা বারবার ভুলুণ্ঠিত হয়েছে রাজনৈতিক দলগুলো যেভাবে আমার হাসনার ভাই বলে গেছে এত পাইনলেস পনলেস হয়েছে ক্ষমতার জন্য ফকির মিসকিন বস্তির ছেলেমেয়েরা আজকে বড় বড় রাজনৈতিক দলের নেতা হয়েছে ওর নাম পরিচয় নাই ওদের ওদের শিক্ষা দীক্ষা নাই যারা সত্য চেনে না যারা আজাদির লড়াই বোঝে না যারা হাজার বছরের ইতিহাসের স্বাধীনতা সার্বভৌমত্ব বোঝে না ওই সকল ক্লাউন কলমরা আজকে বাংলাদেশের রাজনৈতিক দলের নেতা এবং তারাই এলাকাবাসীর কাছে ভোটে বাড়াচ্ছে তারা আগামী সংসদটাকে কিভাবে আজাদির সাথে বেঈমানি করে কোন অভ্যুত্থানের সাথে বেঈমানি করে বাংলাদেশকে আবার নতুন করে দিল্লির কাছে বেঁচে দেবে সেই নাটক মঞ্চস্থ চলছে আমাদের বক্তব্য খুব পরিষ্কার বাংলাদেশ পাঁচই আগস্টের অতীতে ফিরে যাবে না বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না দেশে কত সাংবাদিক সুশীলরা এদেশের আজাদির লড়াইকে দিল্লির কাছে পেঁচে দিতে পারবে না এই বক্তব্য খুব পরিষ্কার যারা বাংলাদেশের অনাচে কানাচে প্রান্তে ঘুরে বেড়ান নয় যারা বাংলাদেশের অলিতে কলিতে টং দোকানে আজাদের আকাঙ্ক্ষা বোঝেন না যারা ওসমান হাদির নামটা পর্যন্ত সুন্দর করে উচ্চারণ করতে আগামীদের বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন এবং এটাই হচ্ছে আগামী দিনের রাজনীতির মূল তথ্য কথা এটাই হচ্ছে আজাদির বাংলাদেশ এটাই হচ্ছে বাংলাদেশ তুই এবং সেই বাংলাদেশ তুই লড়াইতে একটা দুইটা বুলেট না লক্ষ বুলেট দিয়েও এই আজাদির লড়াই বন্ধ করা যাবে না আপনারা বারবার চেষ্টা করেছেন হেফাজতের গণহত্যা হয়েছে এক লক্ষ চৌষট্টি হাজার বুলেট পেরেছিলেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই বিরোধী দলের পনেরো হাজার নেতা কর্মীকে গুম খুন করেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই পিলখানায় গণহত্যা করেছেন আমার সাতান্ন জন সেনা কর্মকর্তাকে শহীদ করেছেন দিল্লির আধিপত্য টিকে থাকে নাই নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছেন ষোলো বছর

নতুন করে পাড়ায় মহল্লায় আবার পরিচিত করানো হবে এবং সেভাবেই প্রজন্ম থেকে প্রজন্ম ইনকিলাব জিন্দাবাদ হয়ে থাকতে ইনকিলাব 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 পাবলিক রিয়েকশন দেশ করায় আপনার মতামত